আজ আমি পাঠ করে শোনাচ্ছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা রেবা রোধসী। গল্পটি একটি ঐতিহাসিক গল্প এবং প্রাচীন ভারতবর্ষের ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা। প্রাচীনকালের কিছু টুকরো ছবি এই গল্পের মাধ্যমে লেখক আমাদের সামনে তুলে ধরবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পটি সাধু ভাষায় লেখা, শ্রোতাদের সুবিধার্থে এটিকে আমি আমাদের কথ্য ভাষায় পরিবর্তন করে নিলাম। শুরু করছি রেবা রোধসী, রচনা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত রাজপুত্র তুনির বর্মাকে রাজ্য থেকে নির্বাসন দিতে হল। রাজা শিববর্মা তার জ্যেষ্ঠ পুত্র যুবরাজ ইন্দ্রবর্মাকে ডেকে বললেন, তুনির যে অপরাধ করেছে তাতে মৃত্যুই তার একমাত্র দণ্ড। কিন্তু সে আমার পুত্র, তাকে চরম দণ্ড দিতে আমার হৃদয় ব্যথিত হচ্ছে। তুমি তাকে সঙ্গে নিয়ে রাজ্যের সীমান্তে পৌঁছে দিয়ে এসো। তাকে বলে দিও আমি তার মুখ দর্শন করতে চাই না, সে যেন আর কখনো এ রাজ্যে পদার্পণ না করে। যুবরাজ ইন্দ্রবর্মা বিষণ্ণ মুখে বললেন, যথাগার্য। ন্যূনাধিক সাতশো বছর পূর্বে নর্মদার উত্তর তীরে মহেশগড় নামে এক রাজ্য ছিল। রাজ্য আকারে বৃহৎ নয়, কিন্তু সমৃদ্ধিশালী। কয়েক বছর আগে আলাউদ্দিন খিলজি যখন দেবগিরি রাজ্য লুণ্ঠনের জন্য দাক্ষিণাত্যে গমন করেন, তখন তিনি মহেশগড় রাজ্যের পাশ দিয়ে চলে গিয়েছিলেন। রাজ্যে প্রবেশ করেননি, কিন্তু সেই থেকে নর্মদা অববাহিকার রাজ্যগুলিতে শঙ্কা আর সন্ত্রাসের সৃষ্টি হয়েছিল। যবন জাতি অতি কপট এবং নিষ্ঠুর। তারা বিশ্বাসঘাতক, বন্ধুত্বের ভান করে সদ্ভাব প্রতিপন্নকে হত্যা করে। যবন সম্বন্ধে সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। মহেশগড় রাজ্যেও এই সন্ত্রাসের ছোঁয়াচ লেগেছিল। রাজশক্তি সৈন্যদল গঠন করে আততায়ীর আগমন প্রতীক্ষা করেছিল, কিন্তু বছরের পর বছর কেটে গেল, শত্রুদল এল না, যবনেরা ফিরে আসল না। ধীরে ধীরে অলক্ষিতের সতর্কতাও শিথিল হতে লাগল। সৈন্যদল হ্রাস পেল। রাজপুরুষেরা বাইরের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে আভ্যন্তরীণ ক্ষুদ্র কূটনৈতিক খেলায় মনোনিবেশ করলেন। ভারতের ইতিহাসে এই রকম ঘটনা বারবার ঘটেছে। শত্রু চোখের আড়াল হলেই মনের আড়াল হয়ে যায়। আবার যখন শত্রু আচম্বিতে ফিরে আসে, তখন তা অপ্রত্যাশিত উৎপাত বলে মনে হয়।
আমরা অতীতকে বড় সহজে ভুলে যাই, তাই বোধহয় আমাদের ইতিহাসের প্রতি আসক্তি নেই। মহেশগড়ের রাজা শিববর্মার বয়স হয়েছে। সেকালে রাজাদের বহু বিবাহ প্রচলিত ছিল। যিনি যতগুলো রাজকন্যা ঘরে আনলেন তাঁর মর্যাদা তত বেশি। শিববর্মার সাতটি মহিষী, পুত্র সংখ্যা ত্রিশের ঊর্ধ্বে। তার মধ্যে কেবল জ্যেষ্ঠ পুত্র সিংহাসনের উত্তরাধিকারী। অন্য রাজকুমারদের কোনো কাজ নেই। তারা আহার বিহার মৃগয়া, প্রয়োজন হলে যুদ্ধ করে জীবন যাপন করেন। পুরুষানুক্রমে এই উদ্বৃত্ত রাজপুত্রেরা এবং তাঁদের পুত্র পৌত্রেরা রাজপুত জাতিতে পরিণত হয়েছিলেন। তাদের সহজাত ক্ষাত্রতেজ ছিল, তাই আজও রাজপুত পুরুষের শৌর্যবীর্য বাহুবল ভুবন বিখ্যাত এবং রাজপুত রমণীর গতিছন্দে রাজরানীর গর্ব সুপরিস্ফুট। তুনির বর্মা রাজা শিববর্মা তৃতীয় মহিষীর গর্ভজাত চতুর্থ সন্তান। তিনি কোনো কালেই রাজা হবেন সেই সম্ভাবনা নেই। বাল্যকাল থেকেই তাঁর স্বভাব দুরন্ত এবং দুঃশীল, কেউ তাকে শাসন করতে পারত না। তারপর তিনি যখন বয়ঃপ্রাপ্ত হলেন তখন তার স্বভাব আরও প্রচণ্ড দুর্দমনীয় হয়ে উঠল। তার আকৃতি যেমন সুন্দর, দেহ তেমনই বলশালী। তার প্রতিকূলতা করতে কেউ সাহস করে না। উৎসর্গীকৃত বৃষের ন্যায় তিনি স্বচ্ছন্দচারী হয়ে উঠলেন। ভোগ ব্যসনে তাঁর রুচি রাজকবি ভর্তৃহরির পন্থা অবলম্বন করল। জীবনে ভোগ্যবস্তু যদি কিছু থাকে তবে তা মৃগয়া এবং নারীর যৌবন। যৌবনং বা বনং বা। রাজপুত্ররা কেউই শান্তশিষ্ট বা মিতাচারী হন না, কিন্তু তাঁদের উচ্ছৃঙ্খলতার মাত্রা অতিক্রম করলে প্রজাদের মধ্যে অসন্তোষ দেখা যায়। তুনির বর্মার আচার আচরণ নিয়ে রাজার কাছে নিত্যই অনুযোগ অভিযোগ আসতে লাগল। রাজা পুত্রকে সংযত করবার চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হল না। অবশেষে তুনির বর্মা এক অমার্জনীয় অপরাধ করে বসলেন। এক বৃদ্ধ ব্রাহ্মণের তরুণী ভার্যাকে অপহরণ করলেন। মহাপাতকের মার্জনা নেই। রাজা পুত্রকে কারারুদ্ধ করলেন, তারপর তার নির্বাসনের আদেশ দিলেন। কারাগার থেকে তুনির বর্মাকে মুক্ত করে যুবরাজ তাকে অশ্বপৃষ্ঠে আরোহণ আদেশ করলেন। স্বয়ং অন্য অশ্বে আরোহণ করে নগরদ্বারের অভিমুখে চললেন। আগে পিছে দুই দল ধনুর্ধর রক্ষী চলল। রাজপথের দুই পাশে নাগরিকের ভিড় জমেছে, অধিকাংশই নীরব, কেউ কেউ ধিক ধিক বলে তিরস্কার জানাচ্ছে। তুনির বর্মার মুখে কখনো হিংস্র ভ্রুকুটি, কখনো খরসান ব্যঙ্গহাস্য। তিনি পাশে মুখ ফিরিয়ে যুবরাজকে জিজ্ঞাসা করলেন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বধ্যভূমিতে?
ইন্দ্রবর্মা ধীর স্বরে বললেন, না, তোমাকে নির্বাসন দণ্ড দিয়েছেন মহারাজ। তুনির বর্মার অধর বিদ্রুপে বঙ্কিম হয়ে উঠল। তিনি বিকৃত হাসি হেসে বললেন, অসীম করুণা মহারাজের। তোমার যদি অধিকার থাকত তুমি বোধহয় আমায় প্রাণদণ্ড দিতে। ইন্দ্রবর্মা ক্লান্ত নিঃশ্বাস ফেললেন, উত্তর দিলেন না। নগর থেকে রাজ্যের সীমান্ত বহু দূরে। নগর ছাড়িয়ে তারা নর্মদার তীর ধরে পূর্বমুখে চললেন। বেলা তৃতীয় প্রহরে রাজ্যের সীমান্ত স্তম্ভ দেখা গেল। সীমান্ত স্তম্ভের নিকট এসে ইন্দ্রবর্মা তার অশ্ব থামালেন। একটি কোষবদ্ধ তরবারি তুনির বর্মার হাতে দিলেন। স্নেহার্দ্র স্বরে বললেন, ভাই, এই অশ্ব আর এই তরবারি মাত্র এখন তোমার সম্পত্তি। রাজার আদেশে তুমি নির্বাসিত হয়েছ, কিন্তু তুমি ক্ষত্রিয়, তোমার ভুজবলই তোমার ভাগ্য। যাও, আর কখনো এই রাজ্যে ফিরে এসো না, কিন্তু মাঝে মাঝে মাতৃভূমিকে স্মরণ করো। তুনির বর্মা তীব্র তিক্ত ব্যঙ্গহাস্য করে বললেন, মাতৃভূমি? মহেশগড় আমার মাতৃভূমি নয়, বিমাতৃভূমি। এখানে সবাই আমার শত্রু। যদি কোনোদিন ফিরে আসি, একা ফিরব না, এই তরবারি হাতে নিয়ে ফিরে আসব। ইন্দ্রবর্মা জানতেন এটি ক্রোধের আস্ফালন মাত্র। তিনি দুর্মদ সাহসী ও হঠকারী, কিন্তু সৈন্যদল গঠন করে তার নেতৃত্ব করা তুনির বর্মার সাধ্যাতীত। ইন্দ্রবর্মা শান্ত ভর্ৎসনার কণ্ঠে বললেন, ছি তুনির ভাই, তুমি রাজপুত্র, নিজের বংশে কলঙ্ক আরোপ করো না। তুনির বর্মা চিৎকার করে উঠলেন, আমার বংশ নাই, মাতৃভূমি নাই, পৃথিবীতে আমি একা। বলে তিনি ঘোড়ার মুখ ফিরিয়ে পূর্ব দিকে ঘোড়া ছুটিয়ে দিলেন। সেই রাত্রি তুনির বর্মা নর্মদা তীরের এক বৃক্ষতলে কাটিয়ে দিলেন। পরদিন আবার পূর্বমুখে চললেন। নর্মদার তীর কখনো সমতল, কখনো শৈলবন্ধুর, কখনো দু একটা আরণ্যক জাতির গ্রাম। গ্রাম থেকেই খাদ্য মিলল। দ্বিতীয় দিন সূর্যাস্তের আগে তুনির বর্মা একটা গ্রামের নিকটবর্তী হলেন। দেখলেন নদীর ধারে কয়েকটি আটবিক জাতীয় যুবতী গান গেয়ে গেয়ে নৃত্য করছে। তাদের নিরাবরণ বুকে বনজ ফুলের মালা, কেশ কুণ্ডলিতে শিখি চূড়া। তুনির বর্মা অশ্ব দাঁড় করিয়ে দেখতে লাগলেন। তারপর যুবতীদের মধ্যে গিয়ে দাঁড়ালেন। যুবতীরা ভয় পেল না, খিলখিল করে হেসে উঠল।
একটি যুবতী হাসল না, কাছে এসে তুনির বর্মাকে প্রদক্ষিণ করে দেখতে লাগল। তারপর নিজের গলার মালা খুলে তার গলায় পরিয়ে দিল। অন্য যুবতীরা কলহাস্য করতে করতে ছুটে গ্রামের দিকে চলে গেল। তুনির বর্মা যুবতীকে হাত ধরে কাছে টেনে নিলেন। স্মিত হেসে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? যুবতী স্নিগ্ধ চোখ দুটিকে তার উপর স্থাপন করে বলল, রেবা। কিছুক্ষণ পরে একদল আটবিক পুরুষ ভল্ল নিয়ে উপস্থিত হল এবং তুনির বর্মাকে নিরীক্ষণ করে যুবতীকে জিজ্ঞাসা করল, এ কে? যুবতী বলল, ওর গলায় আমি মালা দিয়েছি, ও আমার পুরুষ। পুরুষেরা তখন তুনির বর্মাকে প্রশ্ন করল, তুমি কে? তুনির বর্মা তরবারির মুষ্টিতে হাত রেখে বললেন, আমি রাজপুত্র। পুরুষদের মধ্যে যে সর্বাধিক বয়স্ক সে বলল, রাজপুত্র এখানে এসেছ কেন? তুনির বর্মা বললেন, আমাকে কেউ ভালোবাসে না, তাই রাজ্য ছেড়ে এসেছি। পুরুষ জিজ্ঞাসা করল, তুমি আমাদের গ্রামে থাকবে? তুনির বর্মা বললেন, থাকব। গ্রামের একান্তে নর্মদার তীরে কুটির বেঁধে তুনির বর্মা রইলেন। রেবা এই নতুন ঘরের ঘরণী। রেবার শ্যামল দেহটি যেমন পরম কমনীয়, তার মনও তেমনই শান্ত স্নিগ্ধ প্রসন্ন। তুনির বর্মা এমন রমণী পূর্বে দেখেননি। নাগরিকা রমণীদের অন্তরে ক্ষুধা অধিক, তৃপ্তি কম। তুনির বর্মা রেবাকে নিয়ে সুখের সলিলে নিমজ্জিত হলেন। আটবিকদের জীবনে অধিক বৈচিত্র্য নেই। তারা অল্প চাষবাস করে, নদীতে মাছ ধরে, ধনুর্বাণ নিয়ে বনে শিকার করে। মহুয়া আর বনমধু থেকে আসব প্রস্তুত করে তারা পান করে। নেশায় মত্ত হয়ে নৃত্যগীতে মাতামাতি করতে করতে কে কার স্ত্রী কে কার পুরুষ ভুলে যায়। আদিম অনিরুদ্ধ তাদের জীবন। সংস্কারের বন্ধনে তাদের মন পঙ্গু হয়ে যায়নি। তুনির বর্মার মনে চিন্তা নেই। সে যখন ইচ্ছা নদীতে ঝাঁপিয়ে পড়ে, সাঁতার কাটে। তার বলিষ্ঠ বাহুক্ষেপে নর্মদার জল তোলপাড় হয়। কখনো সে তীরে বসে অলসভাবে মাছ ধরে, কখনো বা গ্রামের যুবকদের সঙ্গে বনে গিয়ে ময়ূর, হরিণ, বরাহ শিকার করে আনে। আটবিকদের সঙ্গে সে ওতপ্রোতভাবে মিশে গিয়েছে। তারাও রাজপুতকে আপন করে নিয়েছে। তুনির বর্মা উপলব্ধি করলেন, অন্তরে তিনি বন্য আটবিক মানুষ। এই জীবনই তার প্রকৃত জীবন। এতদিনে তিনি স্বক্ষেত্রে উপনীত হয়েছেন। নাগরিক জীবনযাত্রার জন্য তার অন্তরে বিন্দুমাত্র পিপাসা নেই। একদিন সূর্যাস্তকালে নর্মদা সৈকতে একাকী বসে নানা জল্পনা তার মনে উদয় হল। নদীর স্রোত পশ্চিম দিকে বয়ে চলেছে।
এখন যে জল এখানে বইছে সেই জল হয়তো কাল সকালে মহেশগড় নগরের পাশ দিয়ে বয়ে যাবে। মহেশগড়ের কথা স্মরণ হলেই তার মন বিমুখ হয়। তিনি ভাবেন, মহেশগড় আমার জন্মভূমি নয়, মহেশগড়ের মানুষ আমার আপনজন নয়। এই নদী তীরের ক্ষুদ্র গ্রাম তার আপন স্থান। এই বন্য অর্ধনগ্ন মানুষগুলি তার পরম আত্মীয়। রেবা নামের ওই শ্যামলী মেয়েটি তার অন্তরতমা। জীবনে তিনি আর কিছুই চান না। এইভাবে দিন কাটতে থাকে। বৎসরাধিক কাল অতীত হয়ে যায়। একদিন হেমন্তের দুপুরেই তুনির বর্মা রেবাকে বললেন, চল রেবা, বনে শিকার করতে যাই। রেবা উল্লসিত হয়ে উঠল, বলল, আমাকে নিয়ে যাবে? তুনির বর্মা বললেন, হ্যাঁ, আজ আর কেউ নয়, শুধু তুই আর আমি। বেশ চলো, বলে রেবার মুখে একটু শঙ্কার ছায়া পড়ল। ফিরতে যদি রাত হয়ে যায়? বনে নেকড়ে বাঘ বুনো কুকুর আছে। তুনির বর্মা বললেন, যদি রাত হয়ে যায় দুজনে গাছের ডালে উঠে কাটিয়ে দেবো, আয়। নদীর ধারে অশ্বটি চড়ছিল। তুনির বর্মা তার মুখের রজ্জুর বলগা পরিয়ে দিলেন, লাফিয়ে তার পিঠে উঠে বসলেন, রেবাকে টেনে নিজের সামনে বসিয়ে ঘোড়া ছুটিয়ে দিলেন। গ্রাম থেকে ক্রোশেক দূর পশ্চিমে শাল পিয়াল মধু তিনতিরির বন। বনের কিনারে ঘোড়া ছেড়ে দিয়ে তুনির বর্মা রেবার সাথে বনে প্রবেশ করলেন। তুনির বর্মার হাতে ধনুর্বাণ আছে বটে, কিন্তু মৃগয়ার দিকে তার মন নেই। ছুটোছুটি, লুকোচুরি খেলা, বালক বালিকার কৌতুক কৌতূহলের সাথে যুবক যুবতীর রতিরঙ্গ মিশে বনবিহার পরম রমণীয় হয়ে উঠল। তুনির বর্মা যখন সময় সম্বন্ধে সচেতন হলেন, তখন প্রণয়যুগল বনের পশ্চিম প্রান্তে পৌঁছেছেন এবং সূর্যাস্ত হতেও বিলম্ব নেই। তুনির বর্মা বললেন, চল চল, এখনো বেলা আছে, অন্ধকার হবার আগে বন পেরিয়ে যেতে পারব। তিনি রেবার হাত ধরে আবার বনের মধ্যে প্রবেশ করে দৌড়তে আরম্ভ করলেন, কিন্তু কয়েক পা যাবার পর তাদের গতি রোধ হল। উত্তর দিক থেকে গম্ভীর শব্দ শুনে তুনির বর্মা থমকে দাঁড়িয়ে পড়লেন। দূরে যেন দুন্দুভি বাজছে, তার সাথে শৃঙ্গনিনাদ। এই শব্দ তুনির বর্মার অপরিচিত নয়, রণবাদ্য। তার নাকের পাটা স্ফুরিত হল। তিনি সেন চক্ষু ফিরিয়ে সেই দিকে চাইলেন। দূরে এক সারি ভল্লের ফলক দেখা গেল। তারপর দেখা গেল অসংখ্য অশ্বারোহীর দল। তারা এই বনের দিকেই অগ্রসর হচ্ছে। রেবা ভীতভাবে তুনির বর্মার হাত টেনে বলল, ওরা কারা? আমার ভয় করছে, চলো পালিয়ে যাই।
তুনির বর্মা বললেন, সৈন্যদল আসছে, বোধহয় এই বনে রাত্রি যাপন করবে, কিন্তু পালাবো না, দেখতে হবে ওরা কারা। খানিকক্ষণ চারিদিকে চোখ ফিরিয়ে একটা বড় পত্রবহুল শাল গাছ দেখতে পেলেন। বললেন, চল ওই গাছে উঠে লুকিয়ে থাকি। দুজনে শাল গাছের উঁচু শাখায় উঠে অদৃশ্য হয়ে গেলেন। ঘন পাতার পিছন থেকে তুনির বর্মা দেখতে লাগলেন। সৈন্যদল বনের মধ্যে প্রবেশ করল। বিচিত্রতা লৌহ শিরস্ত্রাণ। তিনি অস্ফুট স্বরে রেবাকে বললেন, ম্লেচ্ছ সৈন্য। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বনভূমি তমসাচ্ছন্ন হল। ম্লেচ্ছ সৈন্যদল বনের মধ্যে রাত্রি যাপনের আয়োজন করছে। কয়েক স্থানে আগুনের চুল্লি জ্বলে উঠল। যে বৃক্ষে তুনির বর্মা রেবাকে নিয়ে লুকিয়েছিলেন সেই বৃক্ষতলে একদল নিম্নতন সেনানী আগুন জেলে আহার্য দ্রব্য সিদ্ধ পক্ক করতে লাগল। তাদের শুলপক্ক মাংসের পোড়া গন্ধ তুনির বর্মার নাকে আসছে। তারা বাক্যালাপ করছে, তাদের ভাষা অধিকাংশই দুর্বোধ্য। তুনির বর্মা কান পেতে শুনতে শুনতে যা বুঝলেন তার মর্মার্থ এই: মালিক কাফুর নামে এক সেনাপতি এই ম্লেচ্ছ বাহিনীর অধিনায়ক। তারা দাক্ষিণাত্য অভিযান করেছে, কিন্তু নর্মদা নদী পার হবার পূর্বে নর্মদার উত্তর তীরে যত হিন্দু রাজ্য আছে সমস্ত বিধ্বস্ত করতে করতে যাবে, যাতে পেছন থেকে শত্রু আক্রমণ করতে না পারে। রাত্রি গভীর হল। সৈন্যদল আহারাদি সম্পন্ন করে ভূমিশয্যায় ঘুমিয়ে পড়ল। আগুন নিভে গেল। বন আবার নিস্তব্ধ হল। বৃক্ষশাখায় তুনির বর্মা বৃক্ষের কাণ্ডে পৃষ্ঠার্পণ করে নিঃশব্দ রেবাকে কোলে তুলে নিলেন। রেবা যদি ঘুমের ঘোরে বৃক্ষ থেকে পড়ে যায় কিংবা চিৎকার করে ওঠে তবেই সর্বনাশ। রাত শেষ হল। দুন্দুভিয়া শিঙা বেজে উঠল। ম্লেচ্ছ সৈন্যদল ঘোড়ায় চড়ে পশ্চিম দিকে চলে গেল। তুনির বর্মা বৃক্ষ থেকে অবতরণ করলেন। তার মুখে নিদ্রাহীন রাত্রির ক্লান্তি রেখা, কিন্তু আরক্ত নেত্রে চিন্তার আলোড়ন চলছে। রেবা তার হাত ধরে বনের ভিতর দিয়ে পূর্ব দিকে চলল। রেবার চোখ সতর্কভাবে চারিদিকে ফিরছে। তুনির বর্মা চিন্তায় আচ্ছন্ন। বন থেকে বেরিয়ে রেবা বলে উঠল, কই আমাদের ঘোড়া কোথায়? তুনির বর্মা চকিত হয়ে চারিদিকে চাইলেন। ঘোড়া নেই, বনের মধ্যেও নেই। ঘোড়া নেই, বনের মধ্যেও নেই। রেবা বলল, না, থাকলে দেখতে পেতাম। তুনির বর্মা মুখ কঠিন হল। তিনি বললেন, ম্লেচ্ছ তস্করগুলো চুরি করে নিয়ে গেছে।
কুটিরে ফিরে তুনির বর্মা পেট ভর্তি করে আহার করলেন। তারপর নর্মদার তীরে গিয়ে বসলেন। রেবা তাঁর সঙ্গে পাশে এসে বসল। নর্মদার স্রোত কলকল শব্দ করে চলেছে, যেদিকে তুনির বর্মার মাতৃভূমি সেই দিকে চলেছে। দেখতে দেখতে তুনির বর্মার চোখ বাষ্পাচ্ছন্ন হল, হৃদয়ে অসহ্য আবেগ উন্মথিত হয়ে উঠল। তিনি আর বসে থাকতে পারলেন না, উঠে দাঁড়ালেন। গম্ভীর স্বরে বললেন, রেবা। রেবা তার মুখের ভাব লক্ষ্য করছিল। শঙ্কিত কণ্ঠে বলল, কি? আমি চললাম, মহেশগড়ে সংবাদ দিতে হবে, শত্রু আসছে। তুমি চলে যাবে? আমাকে যেতেই হবে, আমার শরীরের সমস্ত নাড়ি আমাকে টানছে, না গিয়ে উপায় নেই। কিন্তু তুমি যাবে কি করে? তোমার ঘোড়া নেই, শত্রু অনেক দূর এগিয়ে গিয়েছে, তুমি কি ওদের আগে পৌঁছতে পারবে? পারব, ওই নদী আমাকে পৌঁছে দেবে। রেবা, কেঁদো না, যদি বেঁচে থাকি আবার আমি তোমার কাছে ফিরে আসব। তিনি রেবাকে একবার দৃঢ়ভাবে বুকে চেপে নিলেন, তারপর তাকে ছেড়ে দিয়ে হাসি মুখে জলে ঝাঁপিয়ে পড়লেন। সেদিন সূর্যাস্তকালে ম্লেচ্ছ বাহিনী নর্মদার তীরে একটা অটবিতে আশ্রয় নিয়েছিল। তাদের মধ্যে কয়েকজন নদীতে জল আনতে গিয়ে দেখল স্রোতের মাঝখান দিয়ে একটা মানুষ ভেসে যাচ্ছে। তারা নিরুৎসুক চোখে দেখল, কিন্তু গ্রাহ্য করল না। একটা কাফের যদি ডুবে মরে মন্দ কি? রাত্রি তৃতীয় প্রহরে মহেশগড় রাজপুরীর পশ্চাতে বাঁধানো ঘাটে একটা মানুষ জল থেকে বার হয়ে আসলো। চাঁদের আলোয় তার সিক্ত দেহ ঝিকঝিক করে উঠল। ঘাটে প্রহরী নেই, রাজপ্রাসাদ দ্বার বন্ধ করে ঘুমাচ্ছে। কিন্তু তুনির বর্মা জানতেন কি করে রুদ্ধ প্রাসাদে প্রবেশ করা যায়। তিনি গুপ্ত পথে পুরীর মধ্যে প্রবেশ করলেন। তারপর যুবরাজ ইন্দ্রবর্মার মহলে গিয়ে দ্বারে করাঘাত করলেন। দ্বার খোলো, দ্বার খোলো। ইন্দ্রবর্মা নিদ্র কষায় নেত্রে দ্বার খুলে বাইরে আসলেন। তুনির বর্মাকে দেখে বললেন, এ কি তুনির, তুমি? তুনির বর্মার দেহ এতক্ষণে অবশ হয়ে আসছিল। তিনি বললেন, শত্রু আসছে, ম্লেচ্ছ শত্রু মহেশগড় আক্রমণ করতে আসছে, তোমরা প্রস্তুত হও। এই পর্যন্ত বলে তিনি জ্ঞান হারিয়ে সহসা ভূমিতে লুটিয়ে পড়লেন। সেবার মালিক কাফুরের সৈন্যদল মহেশগড় রাজ্য জয় করতে পারেনি।
বন্ধুরা, আজ শুনলেন রেবা রোধসি, রচনা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই চ্যানেলে যদি প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এরকমই নিত্য নতুন গল্প শুনতে হলে ইউটিউব নোটিফিকেশনে নজর রাখবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। খুব তাড়াতাড়ি অনেক রকম অন্য রকম গল্প নিয়ে আপনাদের সামনে আসছি।